আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর অনুশীলনী 2-এর 4 নং টপিকটি নিয়ে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অনুশীলনী 2-এর 4 নং টপিকটি। চলুন কথা না বাড়িয়ে আমি আমার উদ্দীপকে চলে যাই, ঠিক আছে? আমরা প্রথমে প্রশ্নটা একটু পড়ে নিই, আমাদের প্রশ্নে কি বলেছে। আচ্ছা, আমার 4 নং কোশ্চেনে দেওয়া আছে, কোনো বাড়িতে ৯৮০০০ গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন অর্থাৎ একদিন 650 গ্রাম চাল লাগে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, অর্থাৎ একদিনে যদি 650 গ্রাম চাল লাগে, তবে কততম দিনে চাল শেষ হবে? অর্থাৎ এই ৯৮০০০ গ্রাম চাল কততম দিনে, অর্থাৎ কতদিনে গিয়ে শেষ হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। আচ্ছা, আমাদের উদ্দীপকে দেওয়া আছে প্রতিদিন 650 গ্রাম চাল যদি লাগে, অর্থাৎ একদিনে যদি 650 গ্রাম করে চাল লাগে, তাহলে এই মোট ৯৮০০০ গ্রাম চাল কত দিনে শেষ হবে? অর্থাৎ 650 গ্রাম চাল শেষ হয় কত দিনে? একদিনে। তাহলে ৯৮০০০ গ্রাম চাল কত দিনে শেষ হয় সেটাই আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা টপিক এখানে বলেছে, ব্র্যাকেটে দিয়েছে উত্তর ক্রমবাচক সংখ্যায়। আমরা ক্রমবাচক সংখ্যা তো চিনি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ধারাগুলোকে আমরা কোন বাচক সংখ্যা বলি? ক্রমবাচক সংখ্যা। আচ্ছা, তাহলে উত্তর যেটা বের হবে সেটাকে আমাদেরকে কোন সংখ্যায় প্রকাশ করতে বলেছে? ক্রমবাচক সংখ্যায় প্রকাশ করতে বলেছে। তাহলে একদিনে চাল লাগে কত গ্রাম? 650 গ্রাম। তাহলে ৯৮০০০ গ্রাম চাল কত দিনে শেষ হবে সেটা বের করতে হবে। তাহলে আমাদেরকে কি বের করতে বলেছে? কততম দিন, অর্থাৎ দিনের সংখ্যা বের করতে বলেছে। তার মানে আমাদের চাল দেওয়া আছে, দিনের সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা যেই সংখ্যাটি বের করব, যে টপিকটি বের করব, সেটা সবসময় হাতের ডান পাশে লিখতে হয়। তাহলে যদি আমরা একদিনে 650 গ্রাম চালটাকে একটু উল্টিয়ে লিখি, তাহলে আসবে 650 গ্রাম চাল লাগে একদিনে, ঠিক আছে? তাহলে আমরা সমাধানে চলে যাই। সমাধান করতে করতে আমরা বুঝে নেব, জেনে নেব খুব সহজে কিভাবে এই টপিকটি আমরা সমাধান করব, ঠিক আছে? আচ্ছা, আমি আগে থেকে কোশ্চেনটি খাতায় তুলে রেখেছিলাম যেন সুবিধে হয়। আচ্ছা, তাহলে আমরা কিভাবে শুরু করব? যেহেতু আমাদের কততম দিন বলেছে, অর্থাৎ কততম দিনে চালটি শেষ হবে সেটা বের করতে বলেছে, তাহলে আমরা একদিন ৬৫০ গ্রাম চাল কথাটাকে একটু উল্টিয়ে লিখব, ৬৫০ গ্রাম চাল লাগে একদিনে। বা যেহেতু আমাদেরকে বলেছে তবে কততম দিনে চাল শেষ হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এটার সাথে মিল রেখে করি, এত কঠিন করার প্রয়োজন নেই। তাহলে কিভাবে লিখব? ৬৫০ গ্রাম চাল লাগে সমান সমান একদিনে, ঠিক আছে। সুতরাং টোটাল কতটুকু চাল বলেছে? ৯৮০০০ গ্রাম। মানে সুতরাং ৯৮০০০ গ্রাম চাল লাগে সমান সমান, বড় সংখ্যাটি আমরা নিয়ম অনুযায়ী আগে লিখব, তারপর হচ্ছে ছোট সংখ্যা। এখন কথা হচ্ছে এটা আমাদের যোগ হবে, বিয়োগ হবে, গুণ হবে না ভাগ হবে। যোগ হলে তো আমরা, যোগ বিয়োগ হলে তো আমরা জানি সংখ্যা সবসময় সমান চিহ্নের ওপাশে গিয়ে উপরে নিচে হয়, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এখানে সুতরাং এসেছে, আমি আমার এর আগের ভিডিওতে বলেছিলাম সুতরাং এর পাশে যদি এক হয়, উপরে যদি একের চাইতে বেশি হয় তাহলে হবে ভাগ, আর যদি সুতরাংয়ের উপরে এক নিচে একের চাইতে বেশি তাহলে হবে গুণ। এখন আমার সেই কথা অনুযায়ী, সেই টেকনিক অনুযায়ী এখানে সুতরাংয়ের পাশেও এক নেই, উপরেও এক নেই, তাহলে কিভাবে বুঝবো এটা গুণ হবে না ভাগ হবে? আরেকটি টেকনিক আজকে শিখিয়ে দিচ্ছি। সুতরাংয়ের পাশে এবং উপরে, অর্থাৎ সুতরাংয়ের উপরে নিচে যদি কোনো এক বলতে কোনো সংখ্যাই না থাকে, দুটি সংখ্যায় একের চাইতে বেশি হয় তাহলে হবে ভাগ। তাহলে কি হবে? ভাগ হবে। আর একটু শর্ট করে বলি, সুতরাংয়ের উপরের নিচে যদি একের চাইতে বেশি হয় তাহলে হবে ভাগ, সুতরাংয়ের উপরে নিচে একের চাইতে বেশি হলে হবে ভাগ। তাই আমরা এই টপিকটি, এই ম্যাথটি ভাগ করে সমাধান করব। তাহলে সমান সমান আমরা রাফটা একটু পাশে করি, এখানে লিখে দিলাম ছোট করে যেটা আমি রাফ করছি, ওকে।
তাহলে 650 আর হচ্ছে ৯৮,০০০, ঠিক আছে। আচ্ছা, 650কে সর্বোচ্চ আমরা 10 দিয়ে করলে পাই 6500। এখন এটা আছে ৯৮,০০০, অর্থাৎ 6500 থেকে অনেক বেশি, তাই মনে করবো একটা ঘর নেই, তাহলে থাকে 9800। 6500কে যদি আমরা 10 12 দেই, আমাদের সর্বোচ্চ থাকে 6500, যা 9800 থেকে কম। তাহলে আমরা আরেকটা ঘর বাদ দিয়ে সংখ্যাটাকে আরেকটু ছোট করব, তাহলে আসে 980। তাহলে 650কে একবার দিলে হয় 650, দুবার দিলে হয় 1300। যেহেতু 1300 980 থেকে বেশি, তাই আমার একবার যাবে। 650 একে 650, 0 থেকে 0 গেলে 0, 8 থেকে 5 গেলে 3, 9 থেকে 6 গেলে 3। আমাদের এই যে বিয়োগফলটি এসেছে সেটা কারেক্ট কিনা একটু যাচাই করে নিই। কিভাবে করব? এটা বিয়োগ করেছি, এই দুটো যোগ করলে আমরা এটা আসলেই মনে করব আমাদের বিয়োগফল ঠিক আছে। 0 0 0, 5 3 8, 6 3 9 মিলেছে। ওকে, আচ্ছা 650কে এবার 330 দ্বারা ভাগ করব। এখন 330 যেহেতু ছোট, তাহলে এটাকে আমরা বড় করব কিভাবে? একটা ঘর নামিয়ে, একটা ঘর আমার কি আছে বরাবর নামালে 0, তাহলে হলো 3300। 650কে কতবার দিলে 3300 আসে সেটা একটু দেখি। আচ্ছা, আমি একটু সুবিধার্থে একটু রাফ পেজে যাই। 650কে দুইবার দিলে হয় 2 0 0, 5 দুগুণে 10, হাতে আছে 1, 6 দুগুণে 12, 13। 650কে তিনবার দিলে হয় 3 0 0, 3 5 15 5, হাতে আছে 1, 3 6 18 একে 19। 650 গুণ 4, 4 0 0, 4 5 20 0, হাতে আছে 2, 4 6 24 আর 2 হয় 26। 650 গুণ 5, 5 0 0, 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 6 30 আর 2 হয় 32। 650 ছয়বার দিব, 6 0 0, 5 6 30-এর 0, হাতে আছে 3, 6 6 36 আর 3 কত হয় 39। 3900 আমার 3300 থেকে বেশি হচ্ছে, ঠিক আছে, 3300 থেকে বেশি হচ্ছে কখন? 6 বার দিলে। তাহলে আমরা 5 বার দিব। 5 বার দিলে আসে 5 0 0, 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 6 30 আর 2 হয় 32।
বিয়োগ করি, 0 থেকে 0 গেলে 0, 10 থেকে 5 গেলে 5, যেহেতু এখানে 1 দিয়েছি আর আছে 2, 2 থেকে 2 গেলে 0, 3 থেকে 3 গেলে 0, বামের 0 কোনো ভ্যালু নেই, তাই বামের 0 আমরা দেব না। ওকে, তাহলে আমরা 50কে 650 দ্বারা ভাগ করলে আরেকটা ঘর নামাতে হবে, যেহেতু আমার কি সংখ্যাটি ছোট। আচ্ছা, আমাদের শেষ আর একটিমাত্র ঘর ছিল, তাকেও নামানোর পরে দেখা গেল 650 থেকে আমাদের ভাগশেষ ছোট, তাহলে আমাদের ভাগ এতটুকুতে শেষ। অর্থাৎ এখানে আমাদের কি এসেছে? ভাগফল 15, ভাগশেষ 500। আচ্ছা, তাহলে আমাদের ভাগফল আসলো 15, ভাগশেষ আসলো 500। এখন বোঝা গেল 650 গ্রাম চাল ডেইলি, অর্থাৎ প্রতিদিন যদি 650 গ্রাম করে চাল খাওয়া হয় তাহলে 15 দিনে গিয়ে চালটা শেষ হয় এবং আরও 500 গ্রাম চাল অবশিষ্ট থাকে। এই যে আমাদের ভাগ শেষে 500 আসলো, এই 500টা কোত্থেকে আসলো? 98,000 থেকে আসলো। 98,000টা আমার কিসের সংখ্যা ছিল? চালের সংখ্যা ছিল, অর্থাৎ চালের পরিমাণ। অর্থাৎ 650 গ্রাম করে প্রতিদিন খাওয়ার পর 15 দিন পর্যন্ত 650 গ্রাম চাল যায়, যাওয়ার পরে আরও 500 গ্রাম চাল অবশিষ্ট থাকে। তাহলে এই অবশিষ্ট চালকে আমরা ফেলে দিব না, আমরা কি এই 500 গ্রাম চাল তার পরের দিনও খাবো, ঠিক আছে? তাহলে 15 দিন খাওয়ার পর এই 500 গ্রাম চাল খাওয়ার জন্য আমাদের আরও একটা দিন বাড়তি লাগবে। তাহলে 15-র সাথে আরও একটা দিন যদি আমরা এই 500 গ্রাম চাল খেয়ে থাকি তাহলে হবে টোটাল 16 দিন। অর্থাৎ 16তম দিনে আমাদের এত গ্রাম, অর্থাৎ 98,000 গ্রাম চাল শেষ হবে। এখন টপিকটা তো আমরা বুঝলাম, এটা আমাদেরকে একটু লিখে লিখে বলতে হবে। কিভাবে লিখব? যেহেতু 15 দিন খাওয়ার পর আরও 500 গ্রাম চাল অবশিষ্ট থাকে, সেহেতু 15 যোগ 1 সমান সমান 16, অর্থাৎ 16তম দিনে গিয়ে আমাদের চাল শেষ হবে। আমাদেরকে উদ্দীপকে কি বলেছিল? উত্তর ক্রমবাচক সংখ্যায় প্রকাশ করতে। তাহলে আমরা 16কে 16 দিন না বলে কি বলবো? 16তম দিন বলবো। সুতরাং 16তম দিনে ৯৮০০০ গ্রাম চাল শেষ হবে। যেহেতু আমাদেরকে বলা হয়েছে কততম দিনে চাল শেষ হবে, তাহলে আমরা লিখলাম 16তম দিনে ৯৮০০০ গ্রাম চাল শেষ হবে। উত্তর 16তম দিনে। ঠিক আছে, এই ছিল আমার আজকের টপিক। সবার যদি ভালো লেগে থাকে, যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ম্যাথের কোনো প্রবলেম থাকে, না বুঝে থাকেন বা অন্য কোনো টপিক নিয়ে আপনাদের প্রবলেম থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।